একটি সুন্দর বনা অঞ্চলে ছিল একটি ছোট্ট বাঘ, নাম তার বীর বাঘ। বীর বাঘ ছিল খুবই ছোট, কিন্তু তার মধ্যে ছিল অনেক সাহস। একদিন বীর বাঘ এবং তার বন্ধুরা খেলতে খেলতে একটি বড় নদীর পাশে চলে গেল। নদীটা ছিল খুবই গভীর এবং তার ওপরে কোনো সেতু ছিল না। সব বন্ধুরা ভয় পেয়ে গেল, কিন্তু বীর বাঘ বলল, আমি ভয় পাচ্ছি না, আমি নদীটা পার করতে পারবো। তার বন্ধুরা অবাক হয়ে তাকিয়েছিল, কিন্তু বীরবাঘ নদীটার পাশে গিয়ে এক পা দিয়ে পানি টেস্ট করলো। তারপর সে সাহস নিয়ে আরেকটা পা দিয়ে নদী পার করার চেষ্টা করলো। বীরবাঘের সাহস দেখে তার বন্ধুদেরও সাহস হলো এবং তারা সবাই একসাথে নদী পার করলো। বীরবাঘ বুঝতে পারলো, ভয় থাকলেও সাহসিকতা সবার মাঝে থাকে। সাহসী হতে হবে, ভয়কে জয় করলেই বড় কিছু অর্জন করা যায়।